Banglar জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা সকলেই জানেন আজ অর্থাৎ আজ সকালে যখন আমরা এই ভিডিওটা প্রকাশ করব বা প্রকাশিত হবে তার আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর আমাদের দেশের রাজনীতিতে এবং আমাদের বাংলাতে একটা বড় ঘটনার সাক্ষী হয়ে রয়েছে। প্রথমত অমিত শাহের মন্তব্যকে ঘিরে আম্বেদকরকে যেভাবে বাবা সাহেবকে লক্ষ্য করে তিনি কটাক্ষ করেছিলেন, স্বাভাবিকভাবেই সেটা বাবা সাহেবের অপমান বলেই আমরা মনে করি। সংবিধান প্রণেতাকে এইভাবে অপমানজনকভাবে মন্তব্য করা যায়, এটা একমাত্র বিজেপির নেতারাই পারেন, অন্য কেউ পারেন না। এই ঘটনাটাকে রোখার জন্য পরবর্তীকালে যেসব ঘটনা ঘটানো হলো তা এক কথায় ইতিহাসের কালো দিন হিসাবে চিহ্নিত হবে। অর্থাৎ ভারতের সংসদের যে ইতিহাস, সেটা অন্যতম কালো দিন হিসাবে দেখা হবে। আগামী দিনের গবেষকরা এ বিষয়টি অবশ্যই চিহ্নিত করবে। আমরা আরেকটি ঘটনার সাক্ষী রয়েছি বৃহস্পতিবারে হয়েছি, সেটা হচ্ছে যে আমাদের রাজ্যে যে দু হাজার ষোলো সালে এসএসসির যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি চলে গেছে, অর্থাৎ যাদের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, সেই মামলার এখন শুনানি চলছে সুপ্রিম কোর্টে। দীর্ঘদিন পরে মানে গতকাল বৃহস্পতিবার সেই শুনানি হয়েছে। সেই শুনানিতে স্পষ্ট করে দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়ে দিয়েছেন যে হয় আপনারা যোগ্য প্রার্থীদের নামের তালিকা দিন, অযোগ্যদের বাদ দিন, না হলে দু হাজার ষোলো সালের প্যানেল পুরোটাই বাতিল করে দেয়া হবে। অর্থাৎ কোনোরকম রাগ ঢাক না রেখে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্পষ্ট ভাষায় এ কথাটা শেষ পর্যন্ত জানিয়ে দিয়েছেন এবং যার ফলে আগামী জানুয়ারি মাসে যে পরবর্তী শুনানি আছে সেই দিনই সম্ভবত একটা রায়দানের সম্ভাবনা রয়েছে এবং এই মামলার নিষ্পত্তি হয়ে যাবে বলে আমাদের মনে হচ্ছে। কারণ যতদিন ধরে এই মামলাটার প্রক্রিয়া চলবে ততদিন ধরে আমাদের দেশের, আমাদের রাজ্যের যারা চাকরি প্রার্থী তাদের মধ্যে যেমন দ্বন্দ্ব থাকবে, যারা বঞ্চিত প্রার্থী তাদের মধ্যে যেমন দ্বন্দ্ব থাকবে, যারা চাকরিরত অবস্থায় আছেন, শিক্ষকতার চাকরি যারা করছেন তাদের মধ্যেও দ্বন্দ্ব থাকবে। এই দ্বন্দ্ব তাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব, তাদের মধ্যে একটা অপমানজনক ভাব, এই সবকটা কাটিয়ে দিয়ে যত দ্রুত কাটানো যাবে ততই আমাদের সমাজের পক্ষে সেটা মঙ্গলজনক বলে আমরা মনে করি।
যাই হোক, এই ঘটনা নিয়ে যেহেতু সুপ্রিম কোর্ট এখনও স্পষ্ট করে কোনো রায় দেয়নি, সেই জন্যে আমরা এই ঘটনার বিশ্লেষণের মধ্যে আমি যাচ্ছি না, কারণ যেহেতু বিষয়টি বিচারাধীন রয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে, তো মহামান্য সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেদিকেই আমাদের তাকিয়ে থাকতে হবে। আজকের যে বিষয়টি সংসদে ঘটেছে, সংসদের ভেতরে যে ঘটনা ঘটেছে এবং আপনারা সকলেই জানেন, টিভি চ্যানেল এবং ইউটিউবের দৌলতে আপনারা বিষয়টি সকলেই অবগত আছেন। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর সংসদের ভেতরে বিরোধী পক্ষ অমিত শাহের পদত্যাগের দাবিতে সরব হয়েছিলেন, তারা মিছিল করছিলেন, খালি হাতে মিছিল করছিলেন মূলত। অন্যদিকে প্লাকেট নিয়ে, হাতে লাঠি নিয়ে মিছিল করছিলেন বিজেপির নেতারা, বিজেপির সাংসদরা। স্বাভাবিকভাবেই বিজেপি সাংসদদের সঙ্গে সাংসদ একদিকে গেটের কাছে জড়ো হয়ে, অর্থাৎ সংসদ ভবনের যে গেট আছে, মেন গেট, সেই গেটের কাছে তারা জড়ো হয়ে তারা স্লোগান দিচ্ছিলেন, তারা দাঁড়িয়েছিলেন। এই বিরোধীরা মিছিল করার পর তারা যখন সংসদের ভবনের দিকে জয় ভীম স্লোগান দিতে দিতে ঢোকার চেষ্টা করছিলেন, সেই সময় একটা ঠেলা ঠেলি, হুস্তহুস্তি, হুড়োহুড়ি এবং দুপক্ষের মধ্যে একটা ধস্তাধস্তি হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে আমাদের বিজেপির দুই সাংসদ আহত হয়েছেন। আহত হয়ে একজন উত্তরপ্রদেশের সাংসদ, আর একজন হচ্ছেন উড়িষ্যার সাংসদ। উড়িষ্যার সাংসদ যিনি প্রতাপ সারঙ্গী বলা হচ্ছে, তিনার চোট নাকি সবচেয়ে বেশি লেগেছে এবং যিনি উত্তরপ্রদেশের সাংসদ তিনিও আহত হয়েছেন। প্রথমে বলা হলো যে এই দুই সাংসদই এর মধ্যে রটিয়ে দেওয়া হলো, যতটা হয়েছে তার চেয়ে বেশি রটনা হয়েছে, নাটক হয়েছে, একটা নাটকের পরিবেশ তৈরি করা হয়েছে, এমন একটা বিষয় তুলে ধরার চেষ্টা হয়েছে, গেল গেল রব করার চেষ্টা হয়েছে এবং রাহুল গান্ধীকে একজন গুন্ডা হিসাবে চিহ্নিত করার অপপ্রয়াস চালানো হয়েছে। এখন বিষয়টি হচ্ছে যে প্রথমে বলা হলো যে এই প্রতাপ সারঙ্গী আর ওই উত্তরপ্রদেশের যিনি সাংসদ বিজেপির, তিনি খুব মোটাসোটা মানুষ, তিনি উনার গায়ের উপরে পড়ে গেছেন, উনার মাথায় চোট লেগেছে, বিষয়টি এরকমই। কিন্তু দেখা গেল যে ওই যে ভদ্রলোক পড়ে গেলেন, প্রথমে পড়েছিলেন, তিনি বলছেন রাহুল গান্ধী আগে আগে ছিলেন, তাকে পেছন থেকে কেউ ধাক্কা মেরেছিল, আমার গায়ে পড়ে যায়, আমি ওনার গায়ে পড়ে যাই, আর ঠেলাঠেলির মধ্যে যেটা হয়ে থাকে সেটাই হয়েছে। সেই ঘটনাটা প্রথমের দিকে মনে হচ্ছে এমন কিছু ঘটনা নয়। পরে দেখা গেল যে বিজেপির পুরো টিম নেমে গেল। বিজেপির পুরো যে টিমটা আছে, অর্থাৎ মিডিয়ার একটা গ্রুপ, একটা সোশ্যাল মিডিয়ার গ্রুপ, আর মন্ত্রী মহোদয় থেকে শুরু করে সবাই নেমে এলাম। মন্ত্রীকে শিবরাজ সিং চৌহান, যিনি হচ্ছেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহের বিরোধী বলে বিজেপিতে পরিচিত, তিনি এইটাকে মানে এগিয়ে এসে এই কাজটা করলো। অনুরাগ ঠাকুর, বাঁশরী স্বরাজ অর্থাৎ সুষমা স্বরাজের মেয়ে, সব কটা রাস্তায় নেমে গেল। তো সমস্যা, রাহুল গান্ধীর দিকে আঙুল তোলা হলো, রাহুল গান্ধীকে ভিলেন বানানোর চেষ্টা করা হলো, করা হচ্ছে এবং রাহুল গান্ধীকে রাহুল গান্ধীর বিরুদ্ধে এখনও পর্যন্ত যা জানা গেছে যে ওই যে সংসদ ভবনের যে পাশে যে থানা আছে সেই থানাতে রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। এবং প্রশ্ন উঠেছে যে এফআইআর দায়ের করার ক্ষেত্রে এইটা এফআইআরটা দায়ের করার অধিকার রাখে সংসদের ভেতর বা সংসদের চত্বরের মধ্যে যা ঘটবে সেইটা এফআইআর করতে পারে একমাত্র স্পিকার। কিন্তু এখানে দেখা যাচ্ছে দুজন সাংসদ, একজন অনুরাগ ঠাকুর, অন্যজন সুষমা স্বরাজের মেয়ে বাঁশরী স্বরাজ, যে সরাসরি রাহুল গান্ধীর বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডারের কেস করছে, তিনশো সাত ধারায় যে কেসটা হয় সেটা করেছে। এখন বিষয়টি হচ্ছে যে রাহুল গান্ধীর কি বিরুদ্ধে এই ধরনের কেস কেন করা হলো? রাহুল গান্ধীর বিরুদ্ধে এই ধরনের কেস করে কি নরেন্দ্র মোদী সরকার বা অমিত শাহ কি আম্বেদকরের বিরুদ্ধে যে কটূক্তি করেছেন, আম্বেদকরকে যে কটাক্ষ করেছেন, তা থেকে কি বাঁচতে পারবেন? বিজেপিকে কি বাঁচাতে পারবেন? বিজেপি বিজেপি কি বাঁচবে এই যে আম্বেদকরের প্রেমীদের কাছ থেকে? প্রশ্নটা এখানে স্বাভাবিকভাবেই উঠেছে। প্রথম কথা যে রাহুল গান্ধী এই ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে, প্রথমত এই কথাটা। দ্বিতীয়ত, শিবরাজ সিং চৌহানের মতো ব্যক্তি বলছেন যে এরা দুজনই এতটাই আহত হয়েছেন, এরা জ্ঞান হারিয়ে ফেলেছেন, এরা শুয়ে পড়েছে, এরা আইসিইউতে ভর্তি আছেন রামমোহন রাম মনোহর লোহিয়া হাসপাতালে, এসব কথা বলা হলো। কিন্তু আবার ভিডিও একটা ভাইরাল হলো, ভিডিওটা কতটা সত্য কতটা মিথ্যে আমি জানি না, কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে। নরেন্দ্র মোদী যখন ফোন করেন উত্তরপ্রদেশের ওই সাংসদকে, তার নামটা আমি নিচ্ছি না, সেই সাংসদ যখন ফোন করেন তখন তিনি শুয়েছিলেন। নরেন্দ্র মোদীর ফোন পাওয়ার পর তিনি উঠে বসে পড়লেন, বসে পড়ে তিনি আবার স্পিকার লাগিয়ে ফোনে স্পিকার লাগিয়ে ফোনটা কথা শুনছিলেন। আচ্ছা, এর প্রতাপ সারঙ্গীর বিরুদ্ধে অভিযোগ তিনি নাকি খুবই অসুস্থ। তারপরে জানা গেল তিনি অসুস্থ খুব একটা নয়, তিনি তার তেমন কিছু হয়নি, বিভিন্ন সূত্র থেকে যা আমাদের কাছে যা খবর এসে পৌঁছেছে। তো এখন বিষয়টা হচ্ছে যে কেন এরকম কাজ করতে হলো, আপনাদের এই পরম্পরাটা বোঝাতে বুঝতে হবে। আসলে একটি ব্যক্তিকে বাঁচানোর জন্য মোদি সরকারকে এতটা নিচে নামতে হচ্ছে? একটি ব্যক্তি হচ্ছে আদানি। আদানির বিরুদ্ধে আমেরিকার এক আদালত মামলা রুজু করেছে। আদানির বিরুদ্ধে আমেরিকার এক আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে বলে খবর। সেই নিয়ে সংসদে আলোচনার চাইছিলেন কংগ্রেস এবং রাহুল গান্ধী। সেই প্রথমে চেষ্টা করা হলো আদানি ইস্যুতে ইন্ডিয়া জোটের মধ্যে ভাঙন ধরানোর। যখন ইন্ডিয়া জোটের মধ্যে কয়েকজন বেরিয়ে গেল ঠিকই, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কয়েক বেরিয়ে গেল ঠিকই, কিন্তু বাকিরা কেউ সেরকম রাগ করলো না, তারা রাহুলের সঙ্গেই থেকে গেলেন। তখন কি হলো, তখন প্রত্যেক দিন যখনই আদানির কথা আসে তখনই সংসদ বন্ধ করে দেওয়া হয়। চোদ্দ দিন ধরে এই কাজটা চলল। তারপর হঠাৎই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মনে এসে গেল যে সংবিধানের পঁচাত্তর বছর চলছে, অতএব সংবিধান নিয়ে আলোচনা করতে হবে। সংবিধানের নিয়ে তিন দিন ধরে আলোচনা শুরু হলো। সংবিধান নিয়ে আলোচনা করার সময় খানিকটা হলো বিরোধীরা একটু চুপচাপ হয়ে গেল। বিরোধীরা ভালো, আমরা একটা ভালো একটা ইয়ে পেয়েছি, সংবিধান নিয়ে বলবো, তেড়ে ফুড়ে সংবিধান নিয়ে বলতে শুরু করলেন। প্রিয়াঙ্কা গান্ধী থেকে রাহুল গান্ধী থেকে শুরু করে মল্লিকার্জুন খাড়গে এবং কংগ্রেস, সিপিএম, এবারে সিপিএম বা তৃণমূল কংগ্রেস বা বিভিন্ন দলের পক্ষ থেকে বলা শুরু হলো। জবাবি ভাষণ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি তো একবারে জওহরলাল নেহরু থেকে রাজীব ইন্দিরা গান্ধী থেকে শুরু করে সবাইকে দোষী সাব্যস্ত করে দিলেন, কিন্তু একটা কথা বললেন না। সবই নেহেরুর বিরুদ্ধে, সবই ইন্দিরার বিরুদ্ধে, যে ইন্দিরা আজ থেকে প্রায় তিরিশ চল্লিশ বছর আগে চলে গেছেন পৃথিবী থেকে। যে রাহুল, যে আমরা যদি হিসাব মতো দেখি যে জওহরলাল নেহেরু প্রায় ষাট বছর আগে এখান থেকে বিদায় নিয়েছে, পৃথিবী থেকে চলে গেছেন। তো সেই ষাট বছর আগের ইতিহাস বাঁচতে শুরু করলো, কি হয়ে আম্বেদকরের সঙ্গে তার কি সম্পর্ক ছিল, এসব বলতে শুরু করলো। বর্তমান সময়ে যে আমাদের দেশে সংকটের মধ্যে চলছে, সংবিধানের শাসন নেই, সেই নিয়ে যখন বিরোধীরা অভিযোগ করছে তার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন মনে করলেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরে এলো Amit Shah. Amit Shah কি করলেন, আম্বেদকর ইস্যুতে বলতে গিয়ে একবারে আম্বেদকরের অপমান করে দিলেন। এ ঘটনাটা এক মিনিটে মিটে যেতে পারত। Amit Shah যদি প্রকাশ্যে দাঁড়িয়ে বলতেন বা বলতেন আমি দুঃখ প্রকাশ করছি, আমি কোনো কারো মনোভাবে কারো মনে আঘাত দিতে চাইনি, যদি কেউ ভাবাবেগে আঘাত দিয়ে থাকে তাহলে তার জন্য আমি দুঃখ দুঃখিত, এই এই কথাটুকু বললেই হয়ে যেত। তা না বলে কংগ্রেস কেন তাকে ভারতরত্ন দেয়নি, কংগ্রেস কেন তাকে এই দেয়নি, কংগ্রেস কেন নেহেরু গান্ধী নেহেরু কেন নেহেরুর মন্ত্রিসভা থেকে কেন তাকে পদত্যাগ করতে হয়েছিল, এইসব গাল গল্প দিয়ে নিজেদের দোষকে চাপার চেষ্টা করা হলো। কিন্তু কংগ্রেস অ্যাটিটিউড একটা জায়গায় দাঁড়িয়েছিল।
যে অমিত শাহকে ক্ষমা চাইতে হবে, অমিত শাহকে ক্ষমা চাইতে হবে। অমিত শাহ ক্ষমা চাইবেন না, এটা পরিষ্কার করে দিয়েছে অমিত শাহ। তখন বাধ্য হয়ে আরেকটা ইস্যু তৈরি করা, তাহলে আদানি ইস্যুকে থামার জন্য থামানোর জন্য সংসদ বন্ধ করলো চোদ্দ দিন, তারপরে সংবিধানের ব্যবস্থা হলো। সংবিধানের বিষয়ে বলতে গিয়ে যখন আম্বেদকর অপমান, আম্বেদকরকে যখন কটাক্ষ করা হলো, আম্বেদকরের কটাক্ষ এই ইস্যুতে যখন গোটা দেশ তোলপাড় হচ্ছে, তখন শেষ পর্যন্ত রাহুল গান্ধীকে একজন গুন্ডা, রাহুল গান্ধী মানুষকে মারতে চায়, রাহুল গান্ধী মানুষকে মেরেছে, দুই সাংসদকে মেরেছে, এই অভিযোগে থানায় এফআইআর করে দেওয়া হলো। তার ফলে রাহুল গান্ধীকে দুর্বল করার চেষ্টা করা হলো। কিন্তু মুশকিলটা হয়েছে, বিনাশকালে বুদ্ধি নাশ হয়। নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহ বুঝে উঠতেই পারছেন না যে রাহুল গান্ধীকে যত আটকানোর চেষ্টা করা হচ্ছে, রাহুল গান্ধী ততই কিন্তু তার জনপ্রিয়তাকে তীব্র থেকে তীব্রতর জায়গায় পৌঁছে দিচ্ছে এবং এতটাই জনপ্রিয় পেয়েছে। বিশেষ করে এই আম্বেদকর ইস্যুতে যদি রাহুল গান্ধীকে জেলে পাঠানো হয় তাহলে মনে রাখবেন সারা পৃথিবী জুড়ে এই ভারত সরকারের নিন্দা শুরু হবে এবং মোদী সরকারের নিন্দা শুরু হবে, যার পরিণতিটা খুব একটা ভালো ঠেকবে না, অন্তত নরেন্দ্র মোদীর কাছে। নরেন্দ্র মোদীর যে ইমেজ, বিশ্বগুরুর ইমেজ ছিল, সেই ইমেজ একবারে ধুলোয় মিশিয়ে যেতে পারে। রাহুল গান্ধী যে ইস্যুতে, আদানি ইস্যুতে যে বক্তব্য, আদানি ইস্যু কিন্তু শেষ হয়ে যায়নি এখনও। আমি গতকালও পর্যন্ত দেখলাম নরেন্দ্র মোদীর বন্ধু আমেরিকার যিনি হবু রাষ্ট্রপতি হতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প ভারতকে হুঁশিয়ারি দিচ্ছেন। তাহলে আগামী দিনে আরও পরিস্থিতি খারাপ হতে পারে বলে, ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক আরও খারাপ হতে পারে বলেই আমার ধারণা। সব মিলিয়ে কাঁচা স্ক্রিপ্ট নিয়ে খেলতে গিয়ে মোদী সরকার এবং অমিত শাহকে বাঁচাতে গিয়ে গাড্ডায় পড়ে গেছে মোদী সরকার। বিনাশকালে একের পর এক বুদ্ধিনাশের মতো কাজ করে চলেছেন। আগামী দিনে রাহুল ইস্যু এবং আম্বেদকর ইস্যু আরও বড় ইস্যুতে যে পরিণত হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। উল্টো দিকে দেখবেন নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু সম্ভবত সরকারের উপর থেকে সমর্থন তুলে নিতে চলেছে। এ কথা খুব দৃঢ়তার সঙ্গে বলা যেতে পারে, অমিত শাহ যদি আম্বেদকর ইস্যুতে ক্ষমা না চান তাহলে অমিত শাহের বিদায় আসন্ন, কোনোভাবেই তাকে মন্ত্রিসভায় রাখতে পারবেন না নরেন্দ্র মোদী। আর এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আপনাদের মতামত।